লাউ এগুলো কি দামে বিক্রি করছো?
ব্রাহ্মণী শাক, গিমি শাক।
কলার থোর 30 টাকা কিলো। তোমার নিজের গাছের কলা?
টকা টক। চর্বি খাবেন একটু?
কম দামি আছে। আলু আজকে কি দামে বিক্রি হচ্ছে? বাটা 10, চিংড়ি 25। এটা 10 টাকা করে। আলু কত করে আলু? দাদা কেমন আছো?
আছি, ভালো আছি।
ভালো আছো। এটা কি মাছ আছে?
এটা মোরলা মাছ, মাত্র 10 টাকা শ।
মোরলা মাছ কত করে? 10 টাকা শো। আর এই পুঁটি
পুঁটি 20 টাকা শ, 40 টাকা শ।
40 টাকা শো। চিংড়ি কি দাম?
তেলাপিয়া 200 টাকা, চিংড়ি 700 টাকা কিলো,
তেলাপিয়া এটা 200 টাকা।
200 টাকা।
আর তোমার এই শোল কত করে? শোল
শোল 500 টাকা, 500।
কতটুকু ওয়েট আছে এক একটায়?
এক কেজি, এক কেজি।
1 কেজির কাছাকাছি। কাকা কেমন আছো?
হ্যাঁ ভালো।
ভালো আছো। লাউ এগুলো কি দামে বিক্রি করছো?
25, 25, 20।
25 একটু বড়টা, 20 একটু ছোটটা। আর কলার কি দাম আছে?
কলা 55, 60।
55 60। কাকা কেমন আছো? ভালো আছো। কি কি শাক নিয়ে এসছো?
এটা হচ্ছে ব্রাহ্মণী শাক, গিমি শাক, পাট শাক, লাল শাক, সাদা শাক।
এটা কি আমবলি শাক বলে সেটা?
আমবলি শাক, আমবলি শাক।
এ কত করে বিক্রি করছো?
ও 10 টাকা 15 টাকা।
10 টাকা 15 টাকা আটি, আটি হিসাবে, তাই তো? আচ্ছা, এখানে কি শাক আছে? এগুলো কি শাক?
বেলে শাক, পাতা শাক,
হ্যাঁ, আর এটা?
এটা গেমি শাক।
আর এগুলো কি কলার থোর? এ কত করে বিক্রি হয়?
এ 15 টাকা,
এ 15 টাকা আটি, 10 টাকা আটি, 10 টাকা আটি।
চলবে না।
কাকা এগুলো কি কলা আছে?
নাও।
কাঁচকলা। এগুলো আজকে কি দামে বিক্রি করছো? 30 টাকা কিলো। তোমার নিজের গাছের কলা? নিজের গাছ। এখনো বিক্রি করেছো?
এই 1 কিলো দিলাম।
1 কিলো দিলা। ঠিক আছে, 30 টাকা করে, তাই তো? দাদা কেমন আছো?
ও ভালো আছি দাদা।
ভালো আছো। আজকে মাংসর কি দাম যাচ্ছে?
আজকে 350 টাকা কিলো।
350 টাকা কিলো।
কেন মাল হ্যাবক থাকলে পরে তখন দামটা একটু কম হয়।
কম থাকে।
হ্যাঁ, আজকে প্রচুর মাল, যার জন্য 350 টাকা।
আজকে প্রচুর মাল রয়েছে। আচ্ছা, কাস্টমার যেখান থেকে চাইবে সেখান থেকেই পাবে, কাস্টমারের পছন্দ মতো নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, সেখান থেকেই তো দিই। হ্যাঁ, সেখান থেকেই দিই।
তো বন্ধুরা দেখুন, এখানে প্রক কেটে রেখেছে, আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন।
হ্যাঁ,
যে মাংস আপনার পছন্দ আপনারা সেটা চাইলেই পাবেন।
সেটাই নিতে পারবে। বাদি বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে বাদি আমি কমাই রাখতেছি। এটা তো মানে এটা মাংস না বোকা, এটা দিচ্ছি। আর এটা মাংসটা দেবো না, এই না বদি তোর হয়ে যাচ্ছে, আমি বদি দেখে দিচ্ছি, অসুবিধা নেই।
তোর চেয়ে ভালো চয়েস করে দিচ্ছি, তুই যা তোর চয়েস হচ্ছে আমার, তোর যা চয়েস হচ্ছে আমার ভালো মাংস রয়েছে। এই একটা গর্দান দেখে নে, তোমার মাংস চয়েস করা আর আমার করা অনেক ডিফারেন্স। একটা হার হবে তাই না? এই তো 150, 600 টাকা। এই যে, এই ওই যে কমাবো না, আরো দিয়ে দেবো দরকার হয়, আরো 50 গ্রাম বেশি দিচ্ছি। মাংসটা টেস্ট দেখিস, আর কিছু না হোক। গর্দানের মাংসটা দেখ, এই এক কেজি ছিল।
এই মাংসটা ভালো,
আর এইটা হলো মাথা। এরকম চয়েস করে নেবেন, চয়েস করে নেবেন আর ভালো খাবে খাবেন।
নিজের চয়েসে নেবেন, ভালো খাবেন।
হ্যাঁ, নিজের চয়েসে নেবেন আর ভালো করে খাবেন। নেন, দেখেন মাংস পিসটাও দেখে নিন। মাল কি মাল, কি মাল এ? দেখেন হাড়গোড় নেই, দেখেন দেখেন দেখেন, ভাইটাল করে দেশে ও টকা টক। তাহলে দেখেন ভাইটাল করে দিতে পারে কিনা।
এটা কোথার কাতলা ছিল?
এটা বিলাসপুরীর কাতলা,
ক কিলো ছিল এটা?
7.5 কিলো।
7.5 কিলো। পাবদা কাটছো?
পাবদা কাটছি
পাবদা কত করে আজকে?
আজকে 350 টাকা কিলো।
350 টাকা কিলো। দারুণ দারুণ রুই রয়েছে। আর ভোলা মাছ কি দাম আছে কাকা?
গোলা 250 টাকা আছে, 300 টাকা আছে।
250 টাকা, 300 টাকা। এগুলো কি ট্যাংরা?
হ্যাঁ, এগুলো ছালুটা ট্যাংরা, ছালুটা ট্যাংরা ওটা,
শালকালানি ট্যাংরার কি দাম? এগুলো কি দাম?
ওগুলো 180 টাকা কিলো।
180 টাকা। এটা কি গ্লাস কাপ না ব্ল্যাক কাপ?
ওটা বিলাক কাপ,
ব্ল্যাক কাপ, দারুণ মাছ। এটা কত করে?
ওটা 350 টাকা কিলো সলিড মাছ।
350 টাকা। দাদা কেমন আছো? ভালো আছো। আজকে মাংস কি দাম যাচ্ছে? একই আছে। 800 না 850? 800 টাকা। তো দেখুন 800 টাকা করে হচ্ছে খাসির মাংসর আজকের বাজার দর।
ওই শুধু ওই চর্বি ওটা কিন্তু
এটা চর্বি না, এটা গায়ের স্কিন। বলো বলো কতটা?
ওই সামনেরটাতে দিতে পারছি।
এখানে হাড্ডি যাবে, তাই না?
ছোট ছোট করে দাও,
দাদা মাংস আজকে কি দামে বিক্রি করছো?
800 টাকা কিলো।
800 টাকা।
ওই সামনে দাও।
এখানে কিন্তু হাড় যাবে। 500 গ্রাম মাংস সব যদি হাড় দিই তাহলে খাবেন নাকি? 500 দেবো না এটা বেশি দেবো? না না, 500। চর্বি খাবেন একটু?
কাকা কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, শোল তো মুগুর শোল নিয়ে আইছো, কত করে ও?
হ্যাঁ, শোল মাছ 400 টাকা কিলো।
400 টাকা কিলো।
কোনটা? ও ফ্রি হয়ে গেছে টাকা।
পাইন আছে, ট্যাংরা আছে, কই আছে, চিংড়ি আছে।
এই একটা আছে, কি কর
কাকা কি খবর?
ওই 900 টাকা।
তেলাপিয়া কত করে কাকা?
তেলাপিয়া এগুলো 130 টাকা কিলো, 13 টাকা শো।
130 টাকা, 13 টাকা। আর তোমার এই আইর মাছ
আর মাছ 500 টাকা কিলো,
500 টাকা। কই কি দাম আছে কই?
ওই 800 টাকা কিলো।
800 টাকা। তো দেখুন বন্ধুরা, কাকার এখানে সব দেশি বিলের মাছ পাওয়া যায়। সবই তো এগুলো বিলের, সবই বিলের মাছ।
সবই বিলের মাছ।
কাকা ইলিশ কত করে বিক্রি করছো?
এই তো ইলিশ 800 টাকা, 1000 টাকা, 1600 টাকা।
এটা কত?
ওটা 1600 টাকা, 1000 টাকা।
এটা? আর তোমার এই বল মাছ?
বোয়াল মাছ গোটা গোটা 300 টাকা,
আর যদি কেটে নিতে চাই
কেটে 500 টাকা।
500 টাকা কিলো। দাদা আলু কত করে? আলু 15 টাকা কিলো। এগুলো কি আলু আছে? আচ্ছা, জ্যোতি আলু। জ্যোতি আলু কত করে? 20 টাকা কিলো হচ্ছে জ্যোতি আলু। দাদা ক কিলো আলু নিলা? ক কিলো নিলা?
3 কেজি
3 কেজি নিলা না নিচ্ছ?
নিচ্ছি।
দাদা কেমন আছো?
ভালো আছে দাদা।
ভালো আছো। বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি কম দামই আছে এখন।
কম দামি আছে। আলু আজকে কি দামে বিক্রি হচ্ছে?
আজকে আলু 15 টাকা, 14 টাকা, পাল্লা 60 টাকা,
15 টাকা, 14 টাকা, পাল্লা 60 টাকা। আর তোমার পেঁয়াজ
পেঁয়াজ 30 টাকা।
30 টাকা কিলো পেঁয়াজ। দাদা ক কিলো নেবেন? 5 কিলো। সুন্দর আলু দাদা 5 কিলো নিচ্ছে, 30 টাকা করে হচ্ছে আজকের বাজার দর। সজনের ডাঁটা কত করে বিক্রি করছো?
210। আর তোমার এটা কাঁচকলা কত?
কাঁচকলা 15 টাকা কিলো।
15 টাকা কিলো। বেগুনের কি দাম আছে? 20 টাকা কিলো। পটল কি দাম? 510। ঠিক। বাটা 10, চিংড়ি 25। এটা 10 টাকা করে। আর আপনার চিংড়ি 25 টাকা। আর তেলাপোয়া মাছের কি দাম? 12 টাকা শোয়া। অরিজিনাল তেলাপোয়া না?
অরিজিনাল তেলাপিয়া 12 টাকা।
নমস্কার বন্ধুরা, আমি Kolkatar Milon আপনাদেরকে সকালবেলা নিয়ে এসেছি বাজারে। তো আজকে আমরা বাজারে সবজির কি দাম রয়েছে সেগুলো জানবো, মাছ মাংস নিত্য প্রয়োজনীয় জিনিসের কখন কি দাম চলে সেগুলো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকুন, ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখব। দাদা মাংস আজকে কি দামে বিক্রি হচ্ছে? 190 টাকা। এগুলো কি মুরগি আছে? পোলট্রি। দেশি আছে নাকি? দেশি নেই। পোলট্রি আজকে 190 টাকা করে।
এই হচ্ছে সেই ট্যাংরা,
এটা কি ট্যাংরা আছে কাকা?
এটা সেই ছালুটা ট্যাংরা বলে সেই ট্যাংরা।
থাল কেলানো ট্যাংরা, তাই তো?
হ্যাঁ,
এ কত করে?
ওটা 180 টাকা কিলো।
180 টাকা কিলো। আজকে ট্যাংরা মাছের দাম হচ্ছে, এটা তো রিঠে ট্যাংরাও বলে এটাকে, তাই না?
হ্যাঁ, রিগা ট্যাংরাও বলে।
রিঠা ট্যাংরা। ঠিক আছে। আজকে কত করে বিক্রি করলা কাকা?
180 টাকা কিলো।
180 টাকা।